ফোর এবং দুটো হেভিওয়েট দল এই পর্বে অংশগ্রহণ করতে যাচ্ছে, যার একটি ট্রিপল ই গেম চেঞ্জার্স, তাদের প্রতিপক্ষ সিএসসি বাইনারি ওয়ারিয়র্স। এবং এই মুহূর্তে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি ইম্পর্টেন্ট টসে। সম্মানিত ম্যাচ রেফারি আমাদের সাথে যোশী এবং দুই ক্যাপ্টেন, একদিকে তানভীর, অপরদিকে ইমন, তারা প্রস্তুত। আমরা চলে যেতে চাই টসের জন্য। হেড অ্যান্ড টেলস কল করবে triple E game changers. Head call করা হয়েছে, হেড it is, অর্থাৎ ট্রিপল ই গেম চেঞ্জার টস জিতেছেন। কি সিদ্ধান্ত আসছে, যেহেতু দুপুরে খেলা, উইকেট একেবারে ফ্রেশ?
আমরা টসে জিতে যে ডিসিশন নিচ্ছি যে আমরা ফার্স্ট টাইম আমরা ফিল্ডার করব, বোলিংয়ে আমরা প্রস্তুতি নিচ্ছি।
তার মানে প্রথম ম্যাচের যে ফলাফল সেটা দেখেই কি এই ধরনের সিদ্ধান্ত, নাকি আগে টিম মিটিংটা এটা মানে ফিল্ডিংয়ের জন্য সিদ্ধান্ত ছিল?
আমাদের সবার টিম ম্যানেজমেন্ট সহ আমাদের স্যার সহ আমাদের সকল প্লেয়ার সিদ্ধান্ত মিলে এবং প্লাস খেলার আজকে মাঠের পরিস্থিতি অনুযায়ী সব মিলিয়ে আমাদের একটা সিদ্ধান্ত হয়েছে যে আমরা আজকে ফিল্ডার করলে সর্বোচ্চ ভালো পারফরমেন্স করতে পারবো মাঠের পরিস্থিতি অনুযায়ী। তাই আমরা সকল প্লেয়ার এবং ফিল্ডার অনুযায়ী এবং আমাদের টিম ম্যানেজার স্যারের অনুযায়ী আজকে আমরা টিম।